লাম জবর লা, লা ইয়া'লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। লা ইয়া'লামুন ওয়ালাকিন্না আকসারাহুম, ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়া'লামুন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা, ওয়া মা, মিম নুন জের মিন, নুন সাকিন ইকফা দাল থাকার কারণে ওয়া মা মিন, ওয়া মা মিন, দাল বা জবর দাব, মাদ্দে আসলের বামে সাকিন তাসদিদ যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে লাজিম তারে কয়। বা জবর বা, দা বা, তা দুই জের তিন, নুন সাকিন ইকফা ফা থাকার কারণে ওয়া মা মিন দাব্বাতিন, ওয়া মা মিন দাব্বাতিন। ফা লাম জের ফিল, ফা লাম জের ফিল, হামজা র জবর আর, ضاد জের দি, ফিল আরদি, ফিল আরদি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়ালা, ওয়ালা, ত আলিফ জবর ত, মাদ্দের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জের ই, ত ই, র ইয়া দুই জের রি, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ত ইরি, ওয়ালা তাইরি।
ইয়া জবর ইয়া, ত ইয়া জের তি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ রু, ইয়া তিরু, ইয়া তিরু, বা জের বি, জিম জবর জা, বি জা, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বি জা না। হায়া জবর হাই, হা জের হি, বিজানা হাইহি, বিজানা হাইহি। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, মাদ্দে আসল বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইল্লা, ইল্লা। হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম দুই পেশ মুন, উমামুন, ইল্লা উমামুন। হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, আমসা, আমসা। লাম পেশ লু, কাফ মিম পেশ কুম, আমসালুকুম, ইল্লা উমামুন আমসালুকুম।
প্রিয় দর্শক, আপনাদের কার কার কাছে আমাদের এই পড়াটা ভালো লাগে? যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনার কাছে আমার পড়াটা কেমন লাগতেছে, এই সিস্টেমের পড়াটা কি আপনাদের জন্য উপকারে আসতেছে কিনা, আপনারা কি এতে খুশি কিনা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমাকে এই কথাটা রিপ্লাই দেন, প্রত্যেকে যদি কমেন্ট করেন, তাহলে আমি অনেক অনেক খুশি হব ইনশাআল্লাহ।
ইল্লা উমামুন আমসালুকুম।
মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। ফা র জবর ফার, র ত জবর র ত, তয়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়। মা ফার র ত, মা ফার র ত। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়।
মা ফাররাতনা, মা ফাররাতনা।
ফালাম জের ফিল, ফালাম জের ফিল, কাফ জের কি, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বা জের বি,
ফিল কিতাবি, ফিল কিতাবি।
মিম নুন জের মিং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইং, নুন সাকিন ইকফা সা থাকার কারণে মিং শাই। সবাই দোয়া করেন আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে। পানি মুখে দিলাম। মিং শাইইন সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা, সুম্মা, হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইলা, সুম্মা ইলা, সুম্মা ইলা, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, রব্বিহিম, ইয়া হা পেশ ইউহ, শিন জবর শা, ইউহশা, র ওয়াও পেশ রু। পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয় ইউহশারুন। সুম্মা ইলা রাব্বিহিম, সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন।
তারপর ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়া জের দি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা, কাফ জাল জবর কাজ, জাল জবর জা, কাযযা, বা ওয়াও পেশ বু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাযযাবু, ওয়াল্লাযীনা কাযযাবু,
ওয়াল্লাযীনা কাযযাবু। বাজের বি, হামজা খারা জবর আ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বি আ ইয়া। তাজের তি, নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। বি আয়াতিনা, বি আয়াতিনা। সদ মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম ওয়াও দুই পেশ মু, সুম মু, ওয়াও জবর ওয়া, বা কাফ পেশ বুক, ওয়া বুক, মিম দুই পেশ মুন, নুন সাকিন ইকফা, ফা থাকার কারণে ওয়া বুক মুন, ওয়া বুক মুন। ফা জের ফিজ, জ পেশ জু, লাম পেশ লু, ফিজুলু। মিম খারা জবর মা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। তাজের তি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ফিজুলুমাত, ফিজুলুমাত। সুম্মু ওয়া বুকমুন ফিজুলুমাত। তারপর মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া জবর ইয়া, মাই ইয়া, শিন জবর শা, মাই ইয়াশা, হামজা লাম জের ইল, লাম খারা জবর লা, লা, আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হা পেশ হু, মাই ইয়াশা ইল্লাহু।
এই বই ভরা যৌনতার লাগা। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন হারামি জানি আমাদের ইয়াতে আসছে। হ্যাঁ, আড্ডাবাজ। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক।
মাই ইয়াশা ইয়া দত পেশ ইউদ, লাম লাম জের লিল, ইউদ লিল, ইউদ লিল, হা পেশ হু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ইউদলিল মান ইয়াশাইল্লাহু ইউদলিল। ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ওয়া মাই, ইয়া জবর ইয়া, শিন হামজা জবর শা, হামজা যদি সাকিন হয় শক্ত করে পড়তে হয়। ওয়া মাই ইয়াশা, ওয়া মাই ইয়াশা। ইয়া জিম জবর ইয়াজ, জিমে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন লাম জবর আল, হা পেশ হু, ইয়াজআলহু, ইয়াজআলহু। ওয়া মান ইয়াশা ইয়াজআলহু। আইন জবর আ, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আলা, সজ্জের সি, র আলিফ জবর র, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। সিরা, ত মিম দুই জের তিম, আলা সিরাতিম, আলা সিরাতিম। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। মুস্তাকি। মিম দুই জের মিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়। মাদ্দে আরজি তারে কয়। মুস্তাকিম আলা সিরাতিম, আলা সিরাতিম মুস্তাকিম, মুস্তাকিম। লাম পেশ কুল, হামজা জবর আ, র জবর র, কুল আ র, হামজা ইয়া জবর I, কুল আ র আই, তা জবর তা, কাফ মিম পেশ কুম, কুল আরাআইতাকুম, কুল আরাআইতাকুম।
হামজা নুন জের ইন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা জবর আ, তা খারা জবর তা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। আতা, কাফ মিম পেশ কুম, আতাকুম, ইন আতাকুম। আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা, বা লাম পেশ বুল, আযাবুল, লাম খারা জবর ল, হাজার হি, আযাবুল্লাহি, আযাবুল্লাহি। হামজা ওয়াও জবর আও, হামজা জবর আ, তা তা জবর তাত, আও আতাত, আও আতাত। কাফ পেশ কু, মিম সিন পেশ মুস, আও আতাত কুমুস। আও আতাত কুমুস। সিন আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আইন জবর আ, সা আ, তা পেশ তু, সাআতু, আও আতাতকুমুস সাআতু। হামজা জবর আ, গইন ইয়া জবর গই, আ গই, র লাম জবর রল, আ গায়রল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হাজের হি, আগায়রাল্লাহি, আগায়রাল্লাহি। তা দাল জবর তাদ, দালে যদি সাকিন হয় কলকলা করতে হয়। আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। তাদউ, নুন জবর না, তাদউনা, আগায়রাল্লাহি তাদউনা।
হামজা নুন জের ইং, নুন সাকিন ইকফা কাফ থাকার কারণে কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইং কুনতুম, ইং কুনতুম। সদ খারা জবর স, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। দাল জের দি, স দি, কফ ইয়া জের কি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসর বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। সাদিকিন। ইন কুনতুম, ইন কুনতুম সাদিকিন। আবার ইন কুনতুম সাদিকিন।
প্রিয় দর্শক, এখনো অনেকে আছেন যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই। আমরা কিন্তু প্রতিদিন পড়াই এবং রাত সাবস্ক্রাইব করেন নাই, ক্ষমতা উঠিয়ে নাও। আল ইমদাদ, আপনি এই টাইপের, অনেক অনেক ধন্যবাদ মাহবুব ভাইকে। 40 নম্বর আয়াতের পর থেকে আপনাদেরকে পড়াবো। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে।